যারা কোনো কাজ জানেন না এবং এরকম কোম্পানির ভিসা খুঁজছিলেন যেখানে থাকা খাওয়া ফ্রি, কনস্ট্রাকশন লেবার হিসেবে আপনারা কনসিডারেশনে রাখতে পারেন নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ, খুবই ভালো একটা কোম্পানি। এই কোম্পানিতে কনস্ট্রাকশন লেবার নিবে, বয়স সীমা সর্বোচ্চ 38 অবধি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে ভিডিওটা একটু শেষ অবধি দেখে সবগুলো পয়েন্ট জানবেন, বুঝবেন, দেন যদি মনে হয় হ্যাঁ এটাতে আমি অ্যাপ্লাই করতে চাই, in that case you guys can visit our office. Hello everyone, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমাকে কোথা থেকে দেখতেছেন কমেন্টস করবেন, চেষ্টা করব রিপ্লাই করে দেওয়ার জন্য। আজকে ঢাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি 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 অ্যান্ড বৃষ্টি। হ্যাঁ, আজকে হচ্ছে খিচুড়ি খাওয়ার মতো ওয়েদার, সো আপনাদের দাওয়াত খিচুড়ি খাওয়ার জন্য আমার বাসায় রান্না করে নিয়ে এসেন। হ্যাঁ, জাস্ট কিডিং গাইস। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। 23শে ডিসেম্বর 2025 লটারিটা হবে। নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রির জন্য কনস্ট্রাকশন লেবার নিবে, লোক নিবে 40 জন। অলরেডি কিছু কোটা ফিল আপ হয়ে গেছে। বেতন হচ্ছে 800 রিয়াল বেসিক, 200 রিয়াল হচ্ছে, সরি 200 রিয়াল নাই, 800 রিয়াল বেসিক, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, বয়স সীমা 21 থেকে 38। এটার জন্য জাস্ট সিভি সিলেকশন, লাইক আপনি পাসপোর্ট সাবমিট করলে 1-2 ঘন্টার মধ্যেই একটা ফিডব্যাক পাওয়া যাবে ফ্রম কোম্পানি যে আপনাকে তারা সিলেকশন দিবে কিনা। যদি ওকে হয় সেক্ষেত্রে আপনাকে আমরা মেডিকেলটা করায় দিব। 2 বছরের চুক্তি, নবায়নযোগ্য, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ইন্টারভিউ লাগবে না, সিভি সিলেকশন, বেসিক স্যালারি 800 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, 8 ঘন্টা ডিউটি, এরপর ওভার টাইম পাবেন। নেসমা ইউনাইটেড খুবই ভালো কোম্পানি, যারা এরকম টাইপের খুঁজতেছিলেন তারা অ্যাপ্লাই করতে পারেন। পাশাপাশি আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে নেসমা ইউনাইটেড জেনারেল অ্যাসিস্ট্যান্ট, ওইটা আমি আলাদা একটা ভিডিওতে বলবো, ওটা একটু দেখে নিয়েন। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।